হালি শহরের শাসক দলের হাতে আক্রান্ত দুই বিজেপির যুবকর্মী। হালিশহর শ্মশানে বন্ধুর বাবার দেহ সৎকার করতে গিয়ে আক্রান্ত হয় কাঁচরাপাড়ার 24 নম্বর ওয়ার্ডের শান্তনু গাঙ্গুলি এবং সুকান্ত গাঙ্গুলি নামে দুই যুবক। তাদের অভিযোগ, বিজেপি করার অভিযোগে তাদের ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার পাশাপাশি প্রচুর মারধর করা হয়েছে শাসক দলের মদতে। ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে যায় বীজপুর থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। আহত অবস্থায় বিজেপির যুব কর্মীকে নিয়ে যাওয়া হয় কল্যাণী জেএনএম হসপিটালে। এই ঘটনার বিষয়ে ব্যারাকপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের পার্লামেন্টারি সম্পাদক দিব্যেন্দু সরকার বলেন, এটি একটি ভিত্তিহীন ঘটনা। নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব চাপা দেওয়ার চেষ্টা করছে বিজেপি। নিজেদের মধ্যে মারধর করে শাসক দলকে বদনাম করার চেষ্টা করছে বিজেপি। সেটা সাধারণ মানুষ বুঝতে ও জানতে পেরে গেছে। পুলিশ এর সঠিক তদন্ত করবে।
ঘটনা হয়েছে, আমার বন্ধুর বাবা মারা গেছে, আমরা শ্মশানে গেছিলাম। তৃণমূলের দুষ্কৃতীরা আসলো হঠাৎ হঠাৎ এসে প্রায় 20-22 জন এসে মারধর শুরু করলো।
কি কারণে মারল?
আমি ঠিক দাদা বলতে পারবো না, হয়তো বিজেপি করি, ওটাই আমাদের অপরাধ। পুলিশ প্রশাসনকে বলে কী হবে? পুলিশ প্রশাসন তো তৃণমূল কংগ্রেস দলদাস হয়ে গেছে, ওদের জানিয়ে কী করব? এখনও জানানো হয়নি, জানাবো।